কাজের দায়িত্ব দিয়ে আমি পাঠিয়েছিলাম সেটা না করে তুই নার্সিং হোমে গিয়েছলি কেন আমার বাবা খুব অসুস্থ নার্সিং হোমে ভর্তি না করতে পারলি তোকে এই বাবা খাওয়ায় এই বাবা পড়ায় এই বাবার কথা মেনে চলবি তুই যদি তুই নার্সিং হোমে না নিয়ে গিয়ে তুফানকে তাহলে তুই যা বলতিস তাই করে দিতাম এখন আমি তোর একটা কথা শুনবো না একটা কথা শুনবো না আমি দাদা আপনি না লিখে দিলে বাবাকে নার্সিং হোমে ভর্তি করতে পারবো না আমি মরছি আমার চালায় আর তুমি এসেছো তোমার বাবাকে নার্সিং ভর্তি করানোর জন্য কেটে নিয়ে যেতে তারপরে তারপরে আসবি চিকিৎসার জন্য আমার কাছে একটা কাজে নাম নেই এটা দাও ওটা দাও কোন কাজে তুই আসিস আমার হ্যাঁ তোরা উচিত নেরি কুত্তার জাত খালি ঘেউ ঘেউ করিস আর মার খাস চন তোর বাবা মরল কি বাঁচলো তাতে আমার কিছু যায় আসে না মরে গেলে আসিস শ্মশানে পোড়ানোর জন্য লিখে দেবো কম খরচায় হয়ে যাবে হ্যাঁ জন্য আমি অনেক রক্ত চলেছি আমার বাবার নামে যদি একটা উল্টো পাল্টা কথা বলেছিস তাহলে তোকে সারা এখানেই শেষ করে দিয়ে যাবো এ কি করছিস কি হইলো ওকে চালাচ্ছিস আমার বাবার হয়ে তোরকে হাত তুললাম ভগবানের কাছে প্রার্থনা কর আমার বাবা যেন বেঁচে থাকে আর গিয়ে যদি দেখি আমার বাবা আগে তোর মুখাগ্নি করব তারপর আমার বাবার মনে রাখিস এই যে ছোটন তো আমাদেরও খেলিয়ে দিল হরিপদ হ্যাঁ ছোট নার্সিং হোমে পৌঁছানোর আগেই ওকে ছেটে দাও